আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখুন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এত রোদ এত গরম, তার মধ্যে একটু বৃষ্টি হলে মনে হয় যেন স্বস্তি আসে, কিন্তু আসলে আসতেছে না, কারণ বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু গরমটা কমতেছে না। তো আপনাদের কি অবস্থা গরমে, আপনারা কেমন আছেন? আর গরমের হোক আর যাই হোক, আমাদের তো রান্না করতে হয়, কিন্তু রান্না করতে ইচ্ছে করে না, রান্না করে ঢুকলে মনে হয় যেন কান্না আসে, তারপরেও কিন্তু করি। তো আজকে রান্না করেছিলাম ইলিশ মাছ আর হলো চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে। তো এই দুটো রান্নাই করেছিলাম, এটা একদম খুব ইজি রান্না। আর আমরা বাঙালিরা কিন্তু এই ধরনের রান্নাগুলো সবসময় করি, প্রতিদিন করি, মানে সবসময় বলতে প্রতিদিনই করি। তো আমার বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছিল, সেই ইলিশ মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি সরিষা বাটা দিয়ে রান্না করব। তো সরিষা বাটা দিব, কিন্তু আমি সাথে কিছুটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখানে আমি মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন এটা রান্না করতেছি। এটার মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো, তারপর একটু পেঁয়াজ বাটা, সামান্য একটু পেঁয়াজ কুচি আর একটু মরিচের গুঁড়ো, সরিষার তেল আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি দুভাবেই পেঁয়াজ দিয়েছি, একটু সামান্য পেঁয়াজ বাটাটাও সামান্য পরিমাণ দিয়েছি আর কাটাটাও সামান্য পরিমাণ দিয়েছি। আসলে বাঙালি তো অনেক সময় পেঁয়াজ ছাড়া খেতে পারি না। আর এটা এইভাবে আপনি মেখে যদি কিছুক্ষণ রেখে দেন, তো তারপরে কিন্তু মাছটা আর কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আর এত সুযোগ ছিল না, আমি মেখে তারপরে এটা বসিয়ে দিয়েছি চুলায়। তো মাছটা যখন ভালো করে ফুটে উঠবে, তো আমি এটার মধ্যে কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এরপরে মাছটা প্রায় অনেক সেদ্ধ হয়ে আসলে তো আমি এটার মধ্যে সরিষা বেটে রেখেছিলাম, সেই সরিষা বাটাটা দিয়ে দিলাম। তো পরিমাণ মতোই দিচ্ছি, আমি এখানে 3 চা চামচের মতো দিয়েছি, উঁচু উঁচু করে দিয়েছি। সরিষা বাটা আর সরিষার তেলের ফ্লেভারের কারণে কিন্তু ইলিশ মাছ আরও ভালো লাগে। ইলিশ মাছের নিজস্ব একটা ফ্লেভার আছে। তারপরে ইলিশ মাছের সাথে সবসময় দেখবেন যে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করলে এটা খেতে কিন্তু ভালো লাগে। আমি নামানোর আগে কিছুটা সরিষার তেল দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। তো ইলিশ মাছটা কিন্তু আমি একটু ঝোল ঝোলে রাখতেছি। ইলিশ মাছের এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনার শুধু এই ইলিশ মাছের ঝোল দিয়ে এক পিস মাছ হলে কিন্তু ভাত খাওয়াটা হয়ে যাবে। এই খাবারটা এত ভালো লাগে, এটার এত সুন্দর একটা ফ্লেভার হয়। তো আমাদের বাসায় সবার কিন্তু এই খাবারটা খুবই পছন্দ, তো আমি এইভাবেই রান্না করি বেশিরভাগ সময়। এখন আমি শাপলাটা রান্না করব। এখন শাপলা রান্না করার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো আমি কিন্তু কাঁচামরিচই রান্নাটা করি। এখন আমার কাঁচামরিচ মানে এটাকে রেডি করা নাই, তো তার জন্য আমি কুচি করে দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা ফালি করি আর কি। আর সাথে সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, যেহেতু আসলে ঝাল তেমন একটা হবে না এই জন্য। তো পেঁয়াজের সাথে আমি একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে এটা নেড়ে চেড়ে তার মধ্যে একটু পানি দিয়ে দিব যাতে আমার হলুদটা পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম। আসলে এই রান্নাগুলো একদমই মানে ঘরোয়া রান্না, আর আমরা বাঙালিরা একদম প্রতিদিন আমাদের এই ধরনের রান্না করতে হয়। তো এগুলো আসলে বলার মতো কিছু না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করি। তো আমার হলুদ দেওয়ার পরে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি একটু সরিষা বাটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিব। তো মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু আসলে তরকারির স্বাদ হয়, সেটা আমি সবসময় বলি। আর আমরা বাঙালিরা কিন্তু কষাতে খুব ভালোবাসি, জাস্ট মজা করলাম। আসলেই আমরা এমনিতেই তরকারি বা যে কোনো কিছু খুব কষাই, অনেক বেশি রান্না করি। মানে এটাকে বলে যে বিদেশিরা কিন্তু এভাবে রান্না করে না, ওরা হচ্ছে হাফ সিদ্ধ বা বয়েল এভাবে খায়, কিন্তু আমরা অনেক বেশি সিদ্ধ করি। তো আমার মশলাটা খুব কষানো হয়ে গেছে, এখন আমি এই যে শাপলাগুলো দিয়ে দিলাম। আসলে লং ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, তো আমি লং ভিডিওটা অত বড় করি না, আমি সবসময় ছোট রাখার চেষ্টা করি, তার জন্য সব কিছু হয়তো তুলে ধরি না। আমি শাপলাটা কিন্তু একটু ভাপিয়ে নিয়েছিলাম। শাপলাটা ভাপিয়ে নিলে আপনার শাপলার যে একটা কষ থাকে কালো কালো, সেটা চলে যায়। তো আমার শাপলার সাথে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রেখেছিলাম কিছু চিংড়ি মাছ, ওগুলো দিয়ে দিলাম। এগুলা কিন্তু ছোট চিংড়ি, অত বড় সাইজের চিংড়ি না। দিয়ে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নিব। আর হয়ে আসলে এটার মধ্যে জাস্ট নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো এটা একদম মানে বাঙালি খাবার, যেটা ওরকম একটা খাবার। এটা কিন্তু বাঙালি হলেও কিন্তু এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা খেতে খুবই পছন্দ করি। আর আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্নাটা কিন্তু আমরা প্রায় অনেকেই করি। এভাবে কিন্তু খেতে অনেক মজা লাগে, মানে সুস্বাদু যেটাকে বলে সেটা হয়। আপনারা ভালো লাগলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। সরিষা বাটা দিয়ে শাপলা, আবার শাপলা ভাজি বা ইলিশ মাছ দিয়েও শাপলাটা খুব মজা লাগে। যাই হোক, আমি আজকে এমনিতেই ছোটোখাটো মানে কিছু রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার রান্নাগুলো হয়ে গেছে, আমি একদম সরাসরি পাতিল থেকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।